আমি দেখি আরো বাড়ের রে আগুন। হ্যাঁ? আগুন তো আরো বাড়ের দেখিয়ার।
আগুন এখন বাড়ি গেছে বা?
আগুন তো এখন আরো বেতাল। এটা সিলিন্ডার উলিন্ডার আছে নি ভিতরে?
থাকবো না নি, হয়তো এখন বাইর করে লাইছে এরা।
পাকঘর খুলছে, কেউ খুনাত না থাকবো।
দেখছেন, দাউ দাউ করে আগুন জ্বলছে একটি ঘরে। শিলচরের তারাপুর অঞ্চলের শিববাড়ি রোডের ক্ষুদিরাম সরণির ঘটনা। যার বাড়িতে এই অগ্নিকাণ্ড ঘটেছে, স্থানীয়দের মতামত, তার নাম রণ দেবনাথ। ওনার টেন্ট হাউস আছে বলে অনেকেই বলছেন। কারো মতামত সিলিন্ডার থেকে লেগেছে এই আগুন, অনেকে বলছেন কারেন্ট থেকে, বৈদ্যুতিক সংযোগে কোনো ত্রুটি ছিল, সেখান থেকে ঘটেছে এই অগ্নিকাণ্ড বলে অনেকের মতামত। যদিও ইতিপূর্বে দমকল বাহিনী সেখানে উপস্থিত হয়েছে এবং আগুন নিয়ন্ত্রণে এসেছে, আশেপাশের কারো কোনো ক্ষতি হয়নি বলে সংবাদে প্রকাশ। আমরা Northeast News এ যথাসম্ভব দ্রুত এ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। কারো কোনো আমরা উপস্থিত স্থান থেকে সাক্ষাৎকার নিতে পারিনি বা পাইনি, তাই সাক্ষাৎকার দেওয়া গেল না। কিন্তু খবর আছে, আগুন নিয়ন্ত্রণে আছে, আগুন বাড়েনি, দমকল বাহিনী তা নিভিয়ে দিয়েছে। আপনারা দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।
লাগছে কেমনে আগুন?
ও তো ঘরের ভিতরে মানুষ আছে।
খুলছে দিকে।
না, না, ঘরের ভিতরে কেউ রয়েছে না, তো রশি কই খুললো ওদিকে, ওদিকে।
খুলছে নি না?
খুলছে, খুলছে। ও ঘর, ও ঘর সামনে।
সে একটা রইছে, আমি জানি।
ও মানুষটা রইছে বা। রইলে তো দিয়ে যাচ্ছে দিকে ভাঙ্গে বার হয়ে যেত।
ভাঙতো কেমনে বা? চারিদিকে জল, আগুন।
না, না, ওদিকে হাসন গ্লাস গ্লাস ভাঙ্গে বার।
এটা গ্রিল আছে তো ভিতরে, কেমনে বাইরে? তো অত বড় আগুন লাগি গেছে, মানে কেমনে লাগলো না?
Fire fighter আরো।
रिकॉर्ड क्या करेगी देखते हैं।